বন্ধুরা, শীতকাল মানেই সকাল বা সন্ধেবেলা গরম গরম ফুলকো ফুলকো লুচি কিংবা আলুর পুরি কিংবা ডাল পুরি কিংবা ফুলকপির পুরি খেতে কিন্তু আমরা সকলেই পছন্দ করি। আর আজকে আমি বানিয়েছি ফুলকপির পুরি, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি রেসিপিটা কীভাবে তৈরি করেছি। নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak, আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো ফুলকপির পুরি। আপনারা তো অনেকেই খেয়েছেন ডাল পুরি, আলুর পুরি, ডিমের পুরি। তো আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো ফুলকপির পুরি। সেই জন্য এখানে আমি 400-র মতো নিয়েছি ময়দা। ময়দাটাকে প্রথমে ময়াম দিয়ে নেব। আর আগে ফুলকপি একটা গ্রেট করে কেটে নিয়েছি, আদা কুচি করেছি, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতো জোয়ান। জোয়ানটা একটুখানি হাতের মধ্যে ঘষে নিয়েছি। লবণ দিয়েছি ছোটো এক চামচ, আর তেল দিয়েছি 2 থেকে 3 চামচের মতো। তারপরে কিন্তু হাত দিয়ে ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। ময়াম দেওয়ার পর কিন্তু ময়দাটা কত সুন্দর দেখুন মুঠো হয়ে আসছে। এরকম মুঠো হয়ে আসলে ভাববে ময়দাটা একদম পারফেক্ট ময়াম দেওয়া হয়ে গেছে। এরপর কিন্তু অল্প অল্প করে জল দিতে হবে আর মাখতে হবে। আমি এখানে কিন্তু ঠান্ডা নর্মাল জল নিয়েছি। তো অল্প অল্প করে জল দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নিতে হবে। একবারে জল দিলে কিন্তু ময়দাটা অনেকটাই ঢিলা হয়ে যাবে। আর শীতকালে কিন্তু গরম গরম পুরি খেতে সকলেরই খুব ভালো লাগে। এর আগে কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়াই আছে ফুলকপির পরোটা, বাঁধাকপির পরোটা, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এদিকে আমার কিন্তু ময়দাটা ভালো করে ময়াম দিয়ে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা নরম করে নিয়েছি। এরপর ঢাকা দিয়ে ওটা 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। তারপর কিন্তু এখানে পুরটাকে তৈরি করে নেব। সেই জন্য কড়াই একটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে নিয়ে সরিষার তেল হাফ চামচের মতো দিয়েছি, গোটা জিরে। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম আদা কুচি। আদাটা একটু ভাজা ভাজা করে নেব যেন আদার কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে দিয়ে দেব কেটে রাখা কাঁচা লঙ্কা কুচি। এরপর দিয়ে দেব গ্রেট করে রাখা ফুলকপি। ফুলকপিটা আমি গ্রেটারে কিন্তু গ্রেট করে নিয়েছি, একদম কুচি কুচি করে করে নিয়েছি। এরপর ভালো করে উল্টে পাল্টে এটাকে কিন্তু ভেজে নেব। এখানে দিয়ে দিলাম ছোট এক চামচ দিয়ে লবণ, হাফ চামচের মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নেব। আর এই ফুলকপির পুরটা কিন্তু ভাজতে ভাজতে অনেকটাই নরম হয়ে আসবে। ভাজাটা প্রায় আমার হয়ে এসছে। এরপর নামানোর আগে দিয়ে দিলাম এখানে জিরে, ধনে, শুকনো লঙ্কা, গরম মশলা সব কিছু শুকনো কড়াইয়ে ভেজে আমি কিন্তু গুঁড়ো করে নিয়েছি। এর মধ্যে ধনেও দিয়েছি। আর পুরটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে।
এটা একটা থালার মধ্যে তুলে নিয়েছি। পুরটা কিন্তু ঠান্ডা করে তারপরে কিন্তু সেই লেচির মধ্যে ভরাতে হবে। তো এদিকে আমার লেচিও করা কমপ্লিট, পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এরপর একটা লেচি নিয়ে আপনাদেরকে একটা তৈরি করে দেখিয়ে দেব। প্রথমে কিন্তু হাত দিয়ে বাটির মতো তৈরি করে নিলাম। এরপর মাঝখানে যতটুকু পরিমাণ পুর দরকার ততটুকু দিয়ে ভালো করে হাত দিয়ে কিন্তু আমি আবারও মুখটাকে চেপে দেব। ভালো করে চেপে দিতে হবে যেন পুরটা বাইরে বেরিয়ে না আসে বেলার সময়। তো এদিকে আমার একটা লেচির মধ্যে কিন্তু ফুলকপির পুর ভরানো হয়ে গেল। এরপর আরেকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এটা বানানো কিন্তু খুবই সহজ। আবারও আমি পুর নিয়ে ভালো করে ঠেসে ঠেসে লেচির মধ্যে দিয়ে মুখটাকে ভালো করে কিন্তু মুড়ে নেব। একইভাবে আমি সব লেচিগুলো কিন্তু তৈরি করে নেব। এখানে আমি সব লেচির মধ্যে পুরগুলো ভরে নিয়েছি। এরপর একটা লেচি বেলের মধ্যে নিয়ে সামান্য একটু করে ময়দা লাগিয়ে নিয়ে কিন্তু বেলে নিতে হবে, নাহলে কিন্তু বেলার মধ্যে লেগে যেতে পারে। এটা কিন্তু তেল দিয়ে করার দরকার নেই। আর এটা কিন্তু হালকা হাতে চাপা দিতে হবে, নাহলে কিন্তু পুরগুলো বাইরে বেরিয়ে আসতে পারে। দেখতেই পাচ্ছেন আমি কত আস্ত হালকা হাতে কিন্তু চাপা দিচ্ছি। আর খুব বেশি বড় করার দরকার নেই, একটু মোটা টাইপের থাকবে, খুব বেশি মোটাও না খুব বেশি পাতলাও না, ঠিক মিডিয়াম সাইজের থাকবে। লুচির থেকে একটু বড় বড় হবে। আগে থেকে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এরপর লুচিটা ছেড়ে দিয়ে ছান্তাটা দিয়ে ভালো করে একটুখানি চেপে চেপে দেবো, তাহলে কিন্তু লুচিটা খুব সুন্দর ফুলে উঠবে। এই যে দেখুন ফুলকপির পুরি কত সুন্দর ফুলে উঠলো একদম লুচির মতো। তো দুই পিঠটাই ভালো করে উল্টে পাল্টে আমি ভেজে নিলাম। দেখুন কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো একটা আমার ফুলকপির পুরি কিন্তু ভাজা কমপ্লিট। আর দেখতেও যেমন হয়েছে কিন্তু মুচমুচে হয়েছে। এই যে আঙুল দিয়ে একটুখানি ডাবা দিলাম, সঙ্গে সঙ্গে আঙুলটা চেপে গেল ভেতরে। একইভাবে আমি সব পুরিগুলো কিন্তু ভেজে নেব। আর শীতের দিনে সকালবেলা কিংবা সন্ধেবেলা কিন্তু গরম গরম এরকম ফুলকো ফুলকো যে কোনো পুরি লুচি বলুন খেতে কিন্তু আমরা সকলেই খুব ভালোবাসি। তো এক এক করে কিন্তু আমার সব পুরিগুলো ভাজা হয়ে গেল বন্ধুরা। আর প্রত্যেকটা পুরি কিন্তু একদম লুচির মতো ফুলকো ফুলকো ফুলেছে।
কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এখানে আমার এক এক করে সবগুলো ভাজা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এরপর একটুখানি ঠান্ডা করে নিয়েছি, আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কেমন হয়েছে। পুরো ফাঁপা হয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আর ভেতরে কিন্তু ফুলকপির পুরে ভরা, এত সুন্দর মুচমুচে হয়েছে কি বলবো আপনাদের। এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে কত সুন্দর নরম হয়ে যাবে। আর এখন যেহেতু গরম আছে, মুচমুচে, মানে হাত দিলেই একটুতেই ভেঙে যাচ্ছে। এটা আপনারা খালি মুখেও খেতে পারেন, কিংবা যে কোনো তরকারি বা কিংবা চিকেন কষা যে কোনো কিছুর সঙ্গেও খেতে পারেন। তো এটা আমি এখন গরম গরম পরিবেশন করব। এখানে আগে থেকে বানিয়ে রেখেছিলাম শুধু কালো জিরে, কাঁচা লঙ্কা চিড়ে, সামান্য একটু আদা জিরে বাটা দিয়ে আলুর তরকারি। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে বন্ধুরা। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে নিত্য নতুন ভিডিও পেতে। আজকের মতো এ পর্যন্তই, নমস্কার।